শুভ সন্ধ্যা বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর হ্যাঁ, আজকে সত্যিই সন্ধ্যা, সন্ধ্যার সময় আমি এসেছি ছাদে, ঠাকুর ঘরে গোপালকে পুজো দেব। জামা কাপড় বদলে আমি ছাদে চলে এলাম। সকাল থেকে ভিডিও একটুও শ্যুট করিনি, দাঁড়াও একটু বসি। ভিডিও একটুও শ্যুট করিনি, কারণ হলো আমার সকালবেলা আজকে তো তোমরা জানোই আজকে শনিবার আমার ডায়ালিসিস ছিল। ডায়ালিসিস করে এসে খুব কষ্ট হচ্ছিল আজকে। এসে শুধু স্নানটা করেছি, মাম আজকে যা দুটো ডাল ভাত রান্না করেছে তাই খেয়েছি, খেয়ে প্রচুর ঘুমিয়েছি, প্রচুর। উঠে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। একটা ছোট্ট খবরে তোমাদের সবার এত আনন্দ, মানে একটা মানুষের পরিবার ছাড়া তার এত আনন্দ অন্য কারোর সাথে শেয়ার করতে পারে না। আর এখন তোমরা আমার একটা সত্যিই পরিবার, তোমরা আমার আনন্দে সমানভাবে আনন্দ পাও, আমার কষ্টে কষ্ট পাও। সেই জন্য আমার কোনো কিছু ভালো হলে আমি সবার আগে তোমাদের জানাই, কারণ আমি জানি তোমরা আমায় ভীষণ ভালোবাসো। আর সবাই আমাকে এইভাবে কনগ্রাচ করার জন্য সত্যি thank you. সবাই আমার আরও লম্বা পথ আশা করেছো, এটা মানে আর কি বলো তো, আরও অনেক লম্বা পথ তো পরের কথা, এখন যেটুকু পথ এগিয়েছি আমি সবটাই তোমাদের জন্য। কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে না, আমাকে এতটা ভালো না বাসতে না, আমি কোনোদিন আমার ওয়াচ আওয়ার ফিল আপ তো করতে পারতামই না, আমি আমার সাবস্ক্রাইবার 1000ও করতে পারতাম না। অতএব টোটালটাই সম্ভব হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমাদেরকে এটাই বলার, এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমায় ভালোবেসো।
এক সেকেন্ড, এ দেখা আমি কি বানিয়েছি।
আর এই দেখো চলে এসেছে,
এটা একটা ফ্যান, এটা খুললে এটা পেন।
সারা দুপুর দে আমাকে, সারা দুপুর ঘুমায়নি, সারা দুপুর।
হ্যাঁ খালি দেখা,
যেহেতু আজকে শনিবার, মিঠি স্কুল ছুটি, মিঠি 10টা অবধি ঘুমিয়েছে। আর আমি শনিবারটা কিছু বলি না, কারণ সারা সপ্তাহ মিঠি 5:30টায় ওঠে তো, আবার রবিবারেও নাচের ক্লাস থাকে, মিঠি রবিবারেও ওই 7:30 7:45টায় উঠে পড়তে হয়। ওই জন্য শনিবারটা মিঠি যতক্ষণই ঘুমাক না কেন আমি কিছু বলি না। সারা দুপুরে দেখো এই যে ফ্যান বানিয়েছে, ফ্যান আর ওর ইনোভেশন, এই দেখো এটা আবার কাভার, এই যে তলায় হচ্ছে পেন।
এটা আমি একটা পেনের রিফিল দিয়ে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, এটা দিয়ে লেখা যায়।
ওই যে আমরা মেলায় গেলে বিভিন্ন ধরনের খেলনা কিনি না, ও ওই সবগুলো দেখে দেখে ওর এই আইডিয়াগুলো তৈরি করে।
আমি নিজের থেকে বানিয়েছি।
সেটাই বলছি, ওখান থেকে আইডিয়াগুলো পাস। আরও একটা কথা, আজকে মিঠির পিটিএম ছিল। মিঠির স্কুলে ওই যে মাসে 31st আর কি, মানে 31টা দিন থাকে, সে মাসের লাস্ট স্যাটারডে ওর স্কুলে পিটিএম থাকে। আজকেও পিটিএম ছিল অ্যাজ ইউজুয়াল। এবার আমার যেহেতু ডায়ালিসিস ছিল আমি যেতে পারিনি, ওর বাবা গিয়েছিল। মানে ক্লাস টিচার থেকে ইনচার্জ ম্যাম প্রত্যেকে ওর এত সুনাম করেছে, বলেছে ভীষণ সিনসিয়ার, ওবিডিয়েন্ট, মানে যতগুলো ভালো ভালো ডেফিনেশন দেওয়া যায়,
আমি কি সিরিয়াস?
সিনসিয়ার।
সিরিয়াসও বলেছি।
বলেছে ও যেরকম পড়াশোনা, ওর তো তোমাদের তো বলেছি ও ভীষণ ভালো রেজাল্ট করেছে। বলেছে যে মোহর যদি, ওর ভালো নাম মোহর, তোমরা জানো, বলেছে মোহর যদি এভাবেই চলতে থাকে আমাদের স্কুলের ভবিষ্যতে বেস্ট স্টুডেন্ট হবে মোহর। এতটা ভালো কমপ্লিমেন্ট পেয়ে না, আসলে জানো তো ভগবান, আমার না চোখ দিয়ে জল এসে গেছে শুনে। ভগবান একটা মানুষকে সব দিক থেকে মারে না। এই যে এইটুকু মানুষ, ওর ছোটো ছোটো ক্রাফটের কাজগুলো দেখেছে, এগুলো ওর নিজের ইনোভেশন, নিজের মন থেকে আসে। যেখানে বাচ্চারা ঘুমাচ্ছে, খেলা করছে, এ করছে, ও সেই সময় বসে বসে আঁকছে, ক্রাফটের কাজ করছে। আমি ওকে বলছি যে ওর পরশু দিনকে একটা RCW ছিল স্কুলে, RCWতে আমি কিচ্ছু পড়াইনি, কিছুই পড়াইনি, অথচ RCWটা যখন কালকে খাতা এলো পুরো ঠিক করে এসছে। ভাবলাম মিঠি এটা তুই কী করে ঠিক করলি, আমি তো একবারও তোকে এটা পড়াইনি, আমি জানিই না স্কুলে এই চ্যাপ্টারটা করিয়েছে। বলছে তাতে কী হয়েছে, স্কুলে যখন করেছিল আমি তো তখনই শুনে শুনে সমস্ত কিছু তৈরি করে ফেলেছি। তো এরকম মানে ও ক্লাসে 80% তৈরি হয়ে আসে আর 20% বাড়ি এসে তৈরি হয়। তো 20% বাড়ি এসে তৈরি হওয়াও লাগে না, ওই যে ক্লাসে শুনে তারপর নিজে একটু এপাশ ওপাশ দেখলে হয়ে গেল পড়া। তো সেই জন্য স্কুলও পর্যন্ত আজকে সেটাই রেকগনাইজ করেছে। ওর ইনচার্জ ম্যাম, মানে ওদের যিনি ওদের হাউস ইনচার্জ, তিনিও মিটিংয়ে থাকেন। উনি বলছেন যে মোহর যদি এভাবেই কন্টিনিউ করে, কারণ ওর বাবা বলছে আমরা তোকে দেখতে পারি না, না ওর মা ভালো পারে, মাঝে মাঝে ওর মা অসুস্থ হয়ে পড়ে, যখন ওর মা সুস্থ থাকে দেখে, না হলে দেখতে পারে না, আর আমি তো সময়ই পাই না, খুব রেয়ার ওকে দেখা হয়। বলছে আপনাদের দেখার দরকার নেই তো, ও নিজে যেভাবে করছে এটুকু থাকলেই যথেষ্ট, ও এভাবে থাকলে ও ভবিষ্যতে BDMI এর বেস্ট স্টুডেন্ট হবে। মানে এটা শুনে না আমি কি বলবো যে আমি সত্যিই বিশ্বাস করতে পারছি না, এত ভালো একটা কমপ্লিমেন্ট দিয়েছে ওকে। তো ভগবান একটা মানুষকে সব দিক থেকে শেষ করে না। আমার যা হয়েছে হোক, আমার বাচ্চাদের ফিউচার নিয়ে যখন আমার টেনশন নেই, মাম তো একটা ধাপ এগিয়েই গেছে, বাকি রয়েছে মিঠি। মিঠির ওই ও দুষ্টুমি কেমন, ও এইটুকুভাবেই শুধু ভগবানের কাছে প্রে করে মিঠি যেন এইটুকুই পড়াশোনায় ভালো থাকে, ও যেন এইটুকু ভালো থাকলে ও ভবিষ্যতে ঠিক দাঁড়িয়ে যাবে। তোমরা মিঠিকে ভালোবেসো আর আশীর্বাদ করো মিঠি যেন সত্যি সত্যি জীবনে অনেক বড় হয়। ওর খুব ইচ্ছা ও IPS হবে, আর যার জন্যই মিঠিকে ক্যারাটেতে দিয়েছি। ও এখন মানে ও প্রতিদিন বলে আমি IPS হবো, আমি দিল্লিতে পড়াশোনা করতে যাব আফটার হায়ার সেকেন্ডারি, আমি আর্টস নিয়ে পড়বো, তারপরে আফটার হায়ার সেকেন্ডারি আমি দিল্লিতে যাব। মানে ও এইটুকু মানুষ, ও এখনই সব জানে ও কী পড়তে হবে। জানি না কখনো সম্ভব হবে কি না, বাট ওর এটা ইচ্ছা, ও যেন ওর নিজের ইচ্ছা লক্ষ্যে যেন এগিয়ে যেতে পারে। তোমরা শুধু মিঠিকে এইভাবেই আশীর্বাদ করো। চলো সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নি, সব বাড়িতে শাক বাজছে, তারপরে আবার ফেরত আসছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, চলো আমার গোপাল সোনাকে দর্শন করো সবাই।
ললিপপ।
হাই বলে দাও গোপাল, হাই বলে দিয়েছে।
এবার গোপালের বাসন টাসন তুলবো, তুলে ওগুলো ধোয়া মাজা করব, করে তারপরে ঘরে যাব। আজকে সকাল থেকে তো প্রচুর ঘুমিয়েছি, তোমাদের বললাম, মানে কিছুই করিনি। ভোরবেলা উঠে শুধু নিজের টিফিনটা করে বেরিয়ে গেছিলাম। তো হচ্ছে এবার ভাবছি সে কালকের ইয়েগুলো আছে তোমার, না এই কদিন সেই যে সর জমিয়েছিলাম না তোমাদের বলেছিলাম, তো সেই সরগুলো সব আছে, ওগুলো দিয়ে ঘি বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর রান্না করতে হবে রাত্রের, কালকে রাত্রেরটাও ব্যাগারে চলেছে, এখনও যা হোক কিছু তো করতেই হবে। তো দুপুরে তো মাম করেছে তোমাদের বললাম, দেখা যাক কি করি রান্না। তো চলো সঙ্গে থাকো। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়েছি, একটু সময় আছে হাতে, ভাত টাত করতে হবে, কিন্তু হাতে এখন বেশ খানিকটা সময়। তাই ভাবলাম যে অনেক দিন ধরে যে সরগুলো জমিয়েছি না, ঘি বানাবো। আর তোমাদেরকে আমি কমিট করেছিলাম, এই দেখো এরকম দুটো কৌটো, এই একটা কৌটো, এই একটা কৌটো, তো দু কৌটো জমেছে আর কি সর। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে যেদিনকে আমি ঘি বানাবো তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই আমি কিভাবে ঘিটা বানাই। যদিও অনেক বন্ধুরা জানো, কারণ অনেকেই বানায়, তো সেই জন্য ভাবলাম চলো। আর মিঠি বেরিয়েছে, মিঠি ক্লাসে গেছে, আঁকার ক্লাসে। তো আমি সেই জন্য সেই সময় এখন যেহেতু মামও পড়তে গেছে, মিঠি ক্লাসে গেছে, মিঠিও ড্রয়িং ক্লাসে গেছে, হাতে অনেকটা সময় আছে, তো ভাবলাম চটপট এই কাজটা করে নিই। এটা একটু টাইম সাপেক্ষ সময় লাগে তো, ওরা থাকলে বড্ড বিরক্ত করে মিঠি। চলো বসাই। তো এই দেখো দু কৌটো হয়েছে, এই এক কৌটো, এই এক কৌটো। কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো সরগুলো, ঢেলে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো সরটা কেমন ইয়ে দেখেছো, শক্ত সর। চলো ঢেলে দিই। তো এই দেখো এতটা ক্রিম হয়েছে। এবার এটাকে জাল দিতে হবে। আগুনে দেওয়ার সাথে সাথে এটা গলা শুরু হয়েছে। এ দেখো এখনো শক্ত আছে, এটাও গলবে আস্তে আস্তে। এটা অনেকক্ষণ জাল দিতে লাগবে, 40-45 মিনিট। চলো এটাকে জাল দিই, প্রচুর ধৈর্যের একটা কাজ। জাল দিতে দিতে ফিরে আসছি। তো এই দেখো ঘি বেরোনো কিন্তু শুরু হয়ে গেছে। এই মিনিট 15 হচ্ছে জাল দিচ্ছি। এই দেখো এইগুলো না সব ঘিয়ে পরিণত হবে, আস্তে আস্তে ঘি ছাড়া শুরু হয়েছে। আর কিন্তু এই যে কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে, তা না হলে তলা লেগে যাবে। আর গ্যাসেই দেখো সিমে, মানে প্রচুর ধৈর্যের পরীক্ষা।
ঘি বেরোচ্ছে দেখেছো অনেকটা। এইটা এখনও ধরো আরও 20 মিনিট মতো জাল দিতে হবে, তারপরে কি 15-20 মিনিট হয়ে গেছে অলরেডি, আরও অন্তত 20 মিনিট তো লাগবেই। আর এরকম সিমে দিয়ে দিয়ে নাড়তেই হবে, নাড়তেই হবে। চলো শেষ করে নি, তারপরে আসছি। কতটা ঘি বেরিয়েছে, আর একটু লাল হলে এবার আমি নামিয়ে দেবো এটা। দেখো ঘিটা তৈরি হয়ে গেছে, এবার ঠান্ডা করার পালা। ঠান্ডা করে কাঁচের বোতলে ঢেলে নেবো, ঢেলে তোমাদের দেখাচ্ছি। ঘিটা বানিয়ে সোফায় এসে বসে পড়েছি, কষ্ট হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে, টানা 45 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়া। এখনও ঠান্ডা হয়নি, যখন ঠান্ডা করব করে কাঁচের বয়ামে ভরে রাখবো। একটা পুরনো ঘিয়ের বোতল আছে, মানে যেটা শেষ হয়ে গেছে, তার মধ্যে আর বাকি যেটুকু থাকবে আর একটা বোতলে ঢালবো। মনে হচ্ছে একটা বোতলে হবে না, 250-র বেশি ঘি হয়েছে। কতটা ঘি হয় দেখেছো? টেবিলের উপরে এনে রেখেছি, ঠান্ডা হোক তারপরে ঢোকাবো। ভাত বসাতে যাবো, ইচ্ছাই করছে না। তোমাদের দাদা বলেছে গরম গরম ঘি, মানে যেহেতু এক্ষুনি বানালাম টাটকা ঘি, আলু সেদ্ধ ভাত খাবে। দুপুরে ডাল তরকারি সবজি সব আছে, বলে খাবো না, আমি এখন গরম গরম ঘি আলু সেদ্ধ খাবো। আরে বাড়ি তো অসম্ভব গন্ধ জানো, এখানে যে বসে আছি টেবিলের উপরে কড়াইটা রাখা আছে, সারা বাড়ি গন্ধে মম করছে ঘিয়ের। আর এটা না কেনা ঘিয়ের স্বাদের মতো নয়, যেমন স্বাদ আলাদা তেমন তার গন্ধ আলাদা, অদ্ভুত ভালো লাগে খেতে। যাই এবার গিয়ে ভাতটা বসাই। এই দেখো কতটা ঘি হয়েছে। এইবার একে ছেঁকে নেব, নিয়ে এখন ঠান্ডা হয়ে গেছে বোতলে বোতলে ঢেলে দেবো। চলো ছেঁকে নি। গরম বাবা, দাঁড়াও ছেঁকে নি তারপরে দেখাচ্ছি। এতটা ঘি বেরিয়েছে। আর এই যে এটা ছেঁকে এটা বেরোলো, এটা দিয়ে কিন্তু খুব ভালো মিষ্টি তৈরি হয় জানো। যাই হোক এবার এগুলো ঢেলে নেওয়ার পালা, চলো ঢেলে নিই। এই দেখো দু বোতল ঘি হয়েছে। কফির এই পেটা ছিল আমার কাছে পরিষ্কার করা, এটাই এতটা, আর এইটা পুরনো ঘিয়ের বোতলটা, এই যে মোট এতটা ঘি হলো। তো তোমাদের দেখালাম কিভাবে ঘি তৈরি করেছি, হয়ে গেছে। এবার রান্না করব। আর রান্না করার জন্য আমি এই ছানা কেটে রেখেছিলাম কালকে, সেটাকে বাড়িতে পনির বানিয়েছি। তা ভাবলাম পনিরটা কাটছিলাম, কাটতে কাটতে মনে হলো তোমাদের সাথে শেয়ার করি যে দেখো কেমন সুন্দর টাইট পনির হয়েছে ঘরে। দেখো কাটছিলাম ছানা কেটে না অনেকক্ষণ ধরে জলটা সুন্দর করে ঝরিয়ে চাপে রেখে দিয়েছিলাম, দেখো টাইট হয়েছে। আমি খুন্তি দিয়ে কাটছিলাম, ছুরি খুঁজে পাচ্ছি না। দাঁড়াও কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কেটে নিয়েছি, দেখো একদম শক্ত টাইট, কি সুন্দর হয়েছে না? চলো ঝটপট রান্না করে ফেলি। পানির ভাপা করবো ভাবছি। আর ওদিকে বলেছে আলু সেদ্ধ, টাটকা ঘি আলু সেদ্ধ।
এখন তো রাত হয়ে গেছে, আর বাপি আমি বোন সবাই বলেছিলাম মাকে যে আলু সিদ্ধ ভাত খাবো। আর মা কি করেছে, মা সেসব কারোর কথা শোনেনি, গিয়ে রান্না করতে গেছে। আর এখন দেখো ওই যেভাবে বসে আছে।
এখানে একটা পেঁয়াজ,
বারণ করেছিলাম সেসব তো শোনেনি, তার উপরে উল্টে আরো আজকে ঘি বানাতে গেছে। এত তো বললাম রান্না টান্না করেছে, এবার একটু দেখি কি রান্না করেছে শরীরটা খারাপ করে। এই যে ভাত, এটা কি মা?
পনির।
পনির, বাড়িতে বানানো পনির, মানে পনিরটাও বাড়িতে বানানো, তরকারিটা তো বাড়িতে বানানোই। আর এটা
বেগুন আলু বড়ি দিয়ে পার্শে মাছ।
আচ্ছা বেগুন আলু বড়ি দিয়ে পার্শে মাছ। আর এই যে বেগুন আর পার্শে মাছ শুনে অবস্থা দেখো। আর এই সেই ঘিগুলো কোথায় গো?
ওই যে
এই যে সেই বানানো ঘি, বাবা পুরো তো লিকুইড গো।
আরেকটা, এই আরেকটা,
এই যে আরেকটা, বাবা অবস্থা খারাপ। ঘি ঠি বানিয়েছে, তারপরে রান্না বান্না করেছে, করে এখন টায়ার্ড হয়ে গেছে। এখন কেরম চুপ করে বসে রয়েছে। একটু আগে মাথায় গামছা দিয়ে বসেছিল, ভেজা গামছা দিয়ে, প্রেশার বেড়ে গেছে বলে। দাঁড়াও দেখাই তোমাদের কি অবস্থা মা এখন। মা
এই আমি ঠিক আছি,
কি আছে,
বললাম আমি ঠিক আছি।
তুমি ঠিক আছো? সবাই দেখতে পাচ্ছে তুমি কতটা ঠিক আছো।
চল এ বাইরে রান্না করতে হবে।
কি যাও
তোর বাবা থেকে দুপুরবেলা খায়নি বেচারা, রাত্রিরেও যদি বাড়িতে ঠিক করে না
রান্না করতে হয়? আলু সিদ্ধ ভাত কি খাওয়ার জিনিস না?
না মা, সারাদিন গুছতে হবে না, সারাদিন খাটাখাটনি করছে, খাওয়া দাওয়া যদি ঠিক করে না করে কি কোন শরীরে চলবে?
তাহলে তুমি আমায় বলতে পারতে, আমি বাইরে ছিলাম, কিছু নিয়ে আসতাম।
বাড়ির খাবারের বাইরে আমাদের তো, আমার শরীর খারাপ হলেই বাইরে থেকে খাবার আসে, কিন্তু সেটা ঠিক না।
তাহলে আমায় বলতে, আমি বাড়ি এসে করতাম।
আমি তো অমানুষ, তুই পড়ে এসে রান্না করবি, তোর বাবা অফিস করে এসে করবে, আর আমি সারাদিন শুধু ঘুমাবো।
তা তোমার তো শরীরটা খারাপ নাকি?
শরীর খারাপের আর কত এ দেবো।
আমার একটু দেখা।
মিঠি কি বলছে দেখো, কি আছে?
এই যে, এই যে, এই দেখো,
ওটা দেখিয়েছো তো?
তুমি দেখিয়েছো তো একবার।
তাহলে পেন আমার পেন
পচা হয়েছে, পচা হয়েছে।
তুই বাঁচা, আমার পেট বাঁচা না।
তুইও পচা, তোর পেনও পচা।
কত সুন্দর করে বানিয়েছি, তুই পারবি না? পারবি না।
ইস, এটা কিনে আনলি দেখলাম।
কি রান্না করেছে?
এই দেখো রিফিল ভিতরে।
চুপ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি শুতে। আর এই দেখো ম্যাও ছানা, ম্যাও ছানা। তো শুয়ে পড়বো, খুব ক্লান্ত লাগছে।
পচা ছানা, খুব পচা একটা ছানা, পচা মেয়ে।
হ্যাঁ না, আমার মিষ্টি মেয়ে। তো এবার আমরা শুয়ে পড়বো। তা ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, চলো ভিডিওটা এন্ড করে নিই। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভ।
Good night.